নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে হলো সাওয়ালি কালী পূজা। সাওয়ালি ওইটা হলো মির্জাপুর থানায় পড়ছে। তো আমাদের এটা সখীপুর থানা, মোটামুটি ভালোই দূর। তো আমি রাসমণি যাইতেছি মোটর সাইকেল নিয়ে। আবার মামারা যাবো রাত্রে। ও মামার আবার মানুষ আছে আর কি, ওই খাসি দিব, তো ওইটা নিয়ে আর কি যাইব।
আমার মানুষই আছে আর কি।
তো ওইটারও আমরা আর কি সিরিয়াল দিয়ে আসতে হইব, কারণ ওই জায়গায় 1200-1300 খাসি বলি হয়। তো এই জন্য আমরা আর কি আগে যে সিরিয়াল দিব। আর আমরা একটু দিনেই যাবো, রাত্রে যাবো না আমরা, এই জন্য আর কি দিনে যেতেছি। তো আমরা মোটর সাইকেলে যেতেছি, মোটর সাইকেল নিয়ে রাত্রে গেলে একটু ঝামেলা, তো এই জন্য আমরা দিনে যেতেছি। তো চলুন যাই, আপনাদেরকে ওই জায়গাটা একটু দেখাই করে। এর আগেও দেখাইছি, তো এইবারও আবার দেখাই। তো চলুন যাই। তো আমরা বাসুলিয়া এসে পড়ছি। বাসুলিয়া আসার পর রাসমণি বললো যে কিছু ছবি তুলি, এই জন্য রাসমণি কিছু ছবি তুলে দিলাম।
আর সবাই কমেন্ট করে জানাবেন আমার কেমন লাগতেছে।
এই শাড়িতে কেমন লাগতেছে জানাবেন। তো এই শাড়িটা কিছুদিন আগে গিফট করছে আর কি।
আপনার দাদা আমার গিফট করছে।
আর সানগ্লাস পরছে, চোখে ধুলা যায়, এই জন্য হেলমেট মানে ওর জন্য কিনে নেই, শুধু আমার জন্য কিনছে আপাতত, ওর জন্য একটা কিনতে হইব। তো এই জায়গায় বর্ষার সময় প্রচুর জল থাকে, কিন্তু এখন একদম শুকনা।
এইবার বসে আসবো। হ্যাঁ,
হ্যাঁ, এবার মোটর সাইকেল না হমনি নাকি, তো নাও যাই।
আমরা আইসা পড়ছি সাওয়ালি। তো আপনার দাদা এই জায়গায় মোটর সাইকেল রাইখা দেখতে গেছে কোনো জায়গায় রাখা যায় নাকি, তো তাই ভাবলাম আমি এই জায়গায় বসে বসে কিছু খাই। এখন আমি বসে বসে চটপটি খামু। চটপটি আইসা পড়ছে, তো এখন আমি খামু।
ঘুরে ঘুরে ওরা আগে তোরা আগে ঘুরে ঘুরে বেসো।
চটপটি খাইলাম, ওটা দেখানো মানে দেখাইতে পারি নাই, তো এখন ওর মাথা খাইতাছি। মজা আছে।
মজা আছে, দই নাগাল লাগে না।
হ্যাঁ।
মায়ের পুজোর ভোগ নিয়ে যাবে, রাস্তা ক্লিয়ার করে দেন। মায়ের পুজোর ভোগ নিয়ে যাবে, রাস্তাগুলো কষ্ট ক্লিয়ার করে দেন।
ঢোকো।
যে করে দান সেও দিব ভগবান, যারা যে মায়ের চান সেই তো করে দেন। ভোগ দিবে, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। বাম পাশে রাস্তা ক্লিয়ার করে দেন। মায়ের ভোগের প্রসাদ নিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, বাম পাশে রাস্তা ক্লিয়ার করে দেন।
যার বাবা দান করে তার ছেলেও দান করে, যে মা দান করে তার মেয়েও দান করে। এ দান বিফলে না, লেখাপড়া উন্নতি করতে পারে। দেবী মায়ের পরম ভক্ত দেবী 50টি টাকা দান করলে মা দেবী যেন সুখে শান্তিতে থাকে। সামনের বছর জোড়া নিয়ে আসতে পারে স্বামীকে সাথে নিয়ে, এই প্রার্থনা মা তোমার কাছে রইল। আর কি মায়ের পরম ভক্ত আর কি ঋষিকা, ঋষিকা মায়ের পরম ভক্ত 30 টাকা দান করলো, 300 টাকা, 300 টাকা দান করলে সে যেন সুখে শান্তিতে লেখাপড়া উন্নতি করতে পারে। সেগুলো মায়ের ভাগ্যবান সুখে শান্তিতে থাকতে পারে, লেখাপড়া উন্নতি করতে পারে। এই প্রার্থনা মা তোমার কাছে রইল। বিনাশ 100 টাকা দান করে বড় সাহায্য সুখে শান্তিতে শাসকের লেখাপড়া
তো অবশেষে পাঠা বলির জন্য টিকিট কাটলাম। আবার এখন অনেকে অনেক কিছু মানুষ করছিল, অনেকে আমাদের কাছে টাকা দিয়ে দিয়ে দিছে আর কি। যেটা যেটা 100 টাকা না,
খালি এই দুইটা বাদে দাদা।
ওই দিকে বড় দিকে
না দাদা, এই 150 টাকা করে।
ও
আপনার ঠকি আমার লাভ নেই দাদা।
দাদা কোনা নেবা না দিব ওই জায়গায়।
খাইবেন?
কাকি টাকা দিয়েছিল ডাবের জন্য, তো ডাব কিনে নিলাম।
যে করে দান সে অতীব ভাগ্যবান, যার আছে মায়ের টান সেই তো করে দান।
এখন এগুলো দিব ওই জায়গায়, ডাব বাতাসা।
পকেট সাবধান মায়েরা, অলঙ্কার সাবধান।
তো আমাদের মোটামুটি সবকিছু কাজ করা শেষ। এখন কিছু কেনাকাটার বেলা। কি কিনবা, কি কিনবা? তোমার এই কিনে দেই পোলা, মানে খেলনা কিনে দেই, খেলনা কিনবা? ও আর কোনো দোকান না কসমেটিক?
20 টাকা দান করলে সে লেখাপড়া উন্নতি করতে পারে। মায়ের প্রার্থনা তোমার কাছে রইল। যে করে দান সে অতীব ভাগ্যবান, যার আছে মায়ের টান সেই তো করে দান।
তো ঘুরতে ঘুরতে অবশ্যই তুলি কিনলো একটা, এটা তুলি তো কয় না, তুলি কিনে আবার বানবো অনেক
গরম লাগ,
অনেক চুল টুল বান্ধে নিতেছে।
গরম লেগে গেছে। এখন কিনলাম, দেখে গেলাম শাড়ির লাগে আর কি ম্যাচিং করে কিনলাম।
হ্যাঁ, শাড়ির নাকি ম্যাচ করে কিনছে। তো এই জায়গায়ও মেলাটা 3-4 দিন যাবত হয়। তো আমরা এখন কৌশলের রস খাবো।
মা প্রদীপ মনোবাসনা পূর্ণ করে দাও। যে করে দান সে
তো আমরা ঘুরতে ঘুরতে একটু রেস্টের জন্য আসলাম। এদিকে একটা পুকুর আছে, আবার এই জায়গায় একটা স্কুল আছে। আর রাসমণি এখন ফুচকা খাইবো।
কিন্তু আমি খাওয়াইতেছি না, কিন্তু খাওয়াবো আর কি ফুচকা।
দাঁড়া করে রাখ।
দাদা গেলে কি কয়টা খাইবে ফুচকা?
দেখি পেট অবশ্য ভরা, হেই আর পর দিকে খাইতেছে যে।
এক প্লেট পেট ভরা। আর পর থেকে চটপটি খাইছে, মাঠা খাইছে, কচুরের রস খাইছে, কেক খাইছ, আর কিছু খাইছ? এমনি পেট বেড়ে গেছে গা, আর কি খাইবে?
আর কিছু খাই না, এমনি খাই পেট।
তো ওই যে ফুচকার দোকান দেখা যাচ্ছে, ওই জায়গায় যে বসমো, মানুষ দেখে দাঁড়িয়ে রয়েছে, রাসুনি একটু পরে যাই তাহলে, মানুষ ভিতরে ভর্তি।
মানুষ দেখে এই জায়গায় দাঁড়া।
পুকুরটা অনেক সুন্দর, নানান কালারের শরবত। কোন এটা খাবে? ওটাই খাও, ওটাই খাও, ট্যাঙেরটাই খাও। হ্যাঁ, দুজনে মিলে দিলে খাই, তুমি এটা খাও, আমি ডাঙরটা খাই, মিলে দিলে আপনি সমস্যা নাই। ভালো আছে। আমি তাহলে নিই একটা, বেশি ভালো না, লেচু লেচু মনে আছে, ওটাই ভালো না? তাহলে এটা দিয়ে দেই, ঠকছি আমি। তো অবশেষে কিনলো। এটা ভালো লাগছে না? মোটামুটি অনেক সময় ধরে ঘুরতেছে এটা কেনার লিগা। শখের জিনিস না কিনে দিলে মন খারাপ হয়ে, মনটা ছোট্ট হয়ে আসাল, মন ছোট্ট হয়ে আসল না। নাও নাও নাও, ওই প্যাকেট পরে দেবে না, বেঁধে যাবে নি, পরে অন্য অনুষ্ঠানে বেরোনি। তো ফুচকাইছে অবশেষে। ফুচকা কেমন এটাই? মোটামুটি এটা খেয়ে তারপর ন জায়গা।
দাম হইল।
ঘোরাঘুরি মোটামুটি শেষ, আমরা এখন বাড়ি চলে যাবো। শেষই হয়, মানে আমরা বাড়ি চলে যাবো। তো মোটর সাইকেল ওইদিকে পার্কিং করছি, এটা আনতে যেতেছি। নাকি থাকবা আজকে?
থাকলে থাকান যায়।
আবার তো মামারা রাইতে দেবো, থাকবে থাকারও।
হ্যাঁ, কালকে সকাল
তো মামা আর কি পাঠা বলে দিব, তো ওটা রাত হইব, আমরা টিকিট কেটে নিয়ে গেলাম। তো ওই জায়গায় আসলে আসতে পারতাম, কিন্তু বেশি রাত থাকলে ঝামেলা, এই জন্য আসবো না। তো আমরা অবশ্যই যাইতেছি না।
ঘোরাঘুরি শেষ।
তো ছাওয়ালের দিকে যাওয়ার পথে এদিকে বিলপাড়া বাজে। তো এটা হলো আর কি বিখ্যাত মিষ্টি আমাদের এদিকের। এই জায়গা থেকে মিষ্টি নিয়ে যায় বাড়ির জন্য। মিষ্টি খাইবে? কটা খাইবে? দুইটা খাইবে? হ্যাঁ না ঢুকোতে দেখো। তো আমাদের এদিকের আর কি বিখ্যাত মিষ্টি এটা। তো 2 কেজি মিষ্টি নিলাম, বর্তমানে মিষ্টি 370 টাকা কেজি। লাস্ট মিনিট আমি ধীরে ধীরে করে খাইতেছি। কেমন লাগে? ভালোই।
আজকে অনেক কিছু খাইছি,
পেট আজকে পেট খারাপ না হলে যে জিনিস খাইলে যে যায় এটা গ্যাস্ট্রিক করে খাইবে, বেজাল শেষ।
ভাত খাইনি তো।
মজা আছে না মিষ্টি?
হ্যাঁ, যেন একটা গ্যাস ওষুধ খেয়ে ঘুম দিব, বেটাচ্ছে।
হ্যাঁ। তো এদিকে আসলে মিষ্টি এদিকে দিয়ে নেওয়া হয়। আমার বাবাও এগুলো খাইতে পছন্দ করে, তো এই জন্য নিতেছি। আমি খেয়ে দিই একটু। তো মিষ্টি নিয়ে নিলাম। ধরো।